আপনি কি জানেন, আমাদের প্রতিদিন ব্যবহৃত লোহা বা আয়রন আসলে এই পৃথিবীর নয়? বিজ্ঞান বলছে এটি এসেছে মহাশূন্য থেকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই তথ্যটি আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে হাজার বছর পরে, অথচ কোরআন তা জানিয়ে দিয়েছে চোদ্দশো বছর আগেই। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য আয়াত, বৈজ্ঞানিক সত্য ও কোরআনের এক অনন্য অলৌকিক ভবিষ্যৎবাণী, আয়রনের রহস্য। আল্লাহ তাআলা সূরা আল হাদীদে বলেন, আর আমি প্রেরণ করেছি লোহা, যাতে আছে কঠোর শক্তি এবং মানুষের জন্য বহু উপকারিতা। সূরা আল হাদীদ আয়াত পঁচিশ। দেখুন, আয়াতটিতে বলা হয়েছে আমি প্রেরণ করেছি লোহা। কেন তৈরি করেছি নয়, বরং প্রেরণ করেছি। এই শব্দটি লুকিয়ে রেখেছে এক গভীর বৈজ্ঞানিক রহস্য। বিজ্ঞানীদের মতে পৃথিবীর জন্মের সময় এর গঠন প্রক্রিয়ায় লোহার কোনো উপস্থিতি ছিল না। তখন পৃথিবী ছিল শুধু গলিত পাথর ও গ্যাসের মিশ্রণ। তবে প্রায় চার বিলিয়ন বছর আগে বিশাল উল্কাপিণ্ডের আঘাতে লোহা পৃথিবীতে পতিত হয়। এই উল্কাপিণ্ডগুলোতে ছিল প্রচুর আয়রন ও নিকেল, যা মহাশূন্যের নক্ষত্রে তৈরি হয়েছিল সুপারনোভা বিস্ফোরণের সময়। অর্থাৎ সত্যিই আয়রন পৃথিবীতে প্রেরিত হয়েছে, যেভাবে কুরআন বলেছিল, আমি প্রেরণ করেছি লোহা। এখন আসুন দেখি এক চমকপ্রদ গাণিতিক কাকতালীয়তা। আল হাদীদ অর্থই হল লোহা, আর কুরআনে এই সূরার ক্রম হল সাতান্নতম সূরা। আয়রনের পারমাণবিক সংখ্যা জানেন? ছাব্বিশ। এখন দেখুন, এই সূরার মধ্যে আয়রন শব্দটি আসে এমন আয়াতে যেখানে আয়াতের ক্রম ছাব্বিশতম অবস্থানে পড়ছে আরবিতে গোনা হলে। আল্লাহ বলেছেন, লোহাতে আছে মানুষের জন্য উপকারিতা। আজ আমরা জানি লোহা ছাড়া মানবদেহ বাঁচতে পারে না। হিমোগ্লোবিনে থাকা আয়রন আমাদের শরীরে অক্সিজেন পরিবহন করে। আমাদের রক্তের রং পর্যন্ত নির্ভর করে এই ধাতুর ওপর। শুধু শরীরে নয়, সভ্যতার অগ্রগতিতেও আয়রনই ছিল মূল চালিকা শক্তি। তলোয়ার, অস্ত্র, যন্ত্রপাতি, ইঞ্জিন সবকিছুতেই লোহার ভূমিকা অপরিসীম। চিন্তা করুন, চোদ্দশো বছর আগে মরুভূমির আরব সমাজে কোনো জটিল বিজ্ঞান ছিল না। কেউ জানত না লোহা কোথা থেকে আসে। তবুও কুরআন বলল, আমি প্রেরণ করেছি লোহা, যা আজ বিজ্ঞান স্বীকার করছে একদম হুবহু একইভাবে। এই একটি আয়াতই প্রমাণ করে কুরআন কোনো মানব রচনা নয়, এটি এক দিব্য বার্তা।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। এই রকম আরও রহস্যজনক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।